আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন এসি acton Bangla YouTube channel. তো আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে, বর্তমানে একটা সমস্যা খুব হচ্ছে, সেটা হচ্ছে যে এসি চলে বাট শো শো আওয়াজ হয়, শো শো আওয়াজ হয় বা বাতাস বেরোয় না, শব্দ করে। সেটা হচ্ছে এই কারণে আমি একটা উইন্ডোটা খুলে নিছি আপনাদের জন্য ক্লিয়ার বোঝাতে পারি। যারা নতুন আছেন তাদের জন্য বা যারা এসি ব্যবহার করেন তাদের জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে মনে করি। এই যে আমাদের যে রানার বা ব্লোয়ারটা আছে, আমি আপনাদেরকে আরো খুলে দেখানোর চেষ্টা করি। আমি এখানে ইনডোরটা এর জন্য খুলে নিছি যেন সহজভাবে আপনাদেরকে আমি জিনিসটা দেখাতে পারি। আমি পুরোপুরি একেবারে আপনাদের ইয়াটাও পানির ট্রেটাও আমি খুলে দিলাম যেন আপনারা জিনিসটা ক্লিয়ারলি বুঝতে পারেন। এই দেখেন এখানে যে রানার বা ব্লোয়ারটা, এই দেখেন এই ব্লোয়ারটা হচ্ছে যে যদি ময়লা হয়, এখান দিয়ে যদি ময়লা হয় তাহলে হচ্ছে এই ফ্যানটা যখন ঘুরবে তখন এই আওয়াজটা হবে, শো শো আওয়াজটা হবে। আর যখন এইটাতে ময়লা হবে, এই ইভাপোরেটর বা এই যে ফিল্টারটাতে যখন ময়লা হবে, ফিল্টার উপরে থাকে, তো যখন এই ফিল্টারে ময়লা হবে তখন কি হবে, আওয়াজ শো শো হবে না, বাট বাতাস বের হবে না, চলবে ঠিকই, বাতাস বের হবে না। এমনকি এরকমও হতে পারে যে এক প্রকার ধোঁয়া, মানে কুয়াশার মতো, কুয়াশার মতো ধোঁয়ার মতো বেরোতে পারে যদি এই ফিল্টারটা ব্লক হয়। আর যদি এইটা ময়লা হয় তাহলে চলবে, বাট শো শো আওয়াজ হবে, মনে হবে ফর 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 করতেছে। তা ভিডিওটা এটাই ছিল। আর যে কোনো বিষয় জানতে কমেন্ট করতে পারেন, আমিও ইনশাল্লাহ কমেন্টের উত্তর দিব। এসি ফ্রিজের যে কোনো বিষয় জানতে কমেন্ট করতে পারেন। তো এটা ছিল বিষয় যে কেন শো শো শব্দ করে বা বরফের মতো বাতাস বের হয়, এই বিষয়টাই। এছাড়াও যদি আপনাদের নিজস্ব কোনো সমস্যা ফেস করে থাকেন, কোন সমস্যাটা আমাকে জানাতে পারেন, আমি বলে দিব। অবশ্যই এসি সার্ভিসিং করে রাখবেন, নাহলে এসির সার্ভিস টাইমটা বেশি ভালো হবে না এবং কি দীর্ঘস্থায়ী হবে না। অবশ্যই সার্ভিসিং করতে হবে এসি চালালে।